আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো 2025-এর যারা ক্লিক করছেন সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকে, তাদের নুলাস্তা নিয়ে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই নুলাস্তা নাকি উঠা শুরু হয়ে গেছে, সেটা নিয়ে কথা বলবো। তার আগে আসি হচ্ছে ভাই 25-এ যাদের ক্লিক হয়েছে, আমি আগেও বলছি যে 25-এ কিন্তু আপনার সবকিছু যাচাই বাছাই করেই নুলাস্তাটা দিবে। 23-24-এর মতো কিন্তু এবার নুলাস্তাটা দিবে না। 23-24-এ যেটা হয়েছে সেটা হচ্ছে ভাই গণহারে ক্লিক হয়েছে, গণহারে আবেদন হয়েছে, কিন্তু দেখা গেছে যে আপনার এক একজন 100-150 পর্যন্ত ক্লিক করছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় প্রচুর ভুয়া নুলাস্তা উঠাইছে, প্রচুর ভুয়া নুলাস্তা বানাইছে। তো সেই ভুয়া নুলাস্তা দিয়ে যখন ভিএফএস গ্লোবালে জমা দেওয়া হয়েছে, তো সেই ক্ষেত্রে ভিসা হয় নাই এবং অনেকেরই জানি যে ভাই ভিসা হয় নাই। এবং এই ভুয়ার কারণে কিন্তু অনেকেই দেখা যায় অরিজিনাল নুলাস্তা নিয়েও ভিসা রিজেক্ট হয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে অরিজিনাল নুলাস্তা যখন উঠছে, পরবর্তীতে লম্বা সময় পরে যখন মালিকের সাথে তারা যোগাযোগ করার চেষ্টা করছে এবং মালিক যখন দেখা গেছে যোগাযোগের মানে যে কমিউনিকেশনটা সেটা আর কন্টিনিউ করে নাই এবং মালিক দেখা গেছে কোনো রেসপন্স করে নাই, সেই ক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট হয়েছে। 25-এ যেটা হয়েছে, একটা নতুন ভাবে একটা প্রজ্ঞাপন করছে এবং প্রজ্ঞাপন করে তারা অনেক নিয়ম কানুন চেঞ্জ করছে, পরিবর্তন করছে। এবং পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু তারা দেখা গেছে একজন মালিক তিনটার বেশি ক্লিক করতে পারবে না, ফাইল তিনটা বেশি জমা দিতে পারবে না। যদি তিনটার বেশি জমা দিয়ে থাকে সেগুলা বাকি যে ফাইলগুলো অটোমেটিক্যালি রিজেক্ট হয়ে গেছে, রিজেক্ট হয়ে যাবে। এবং জুলাইতেও কিন্তু ভাই একটা ক্লিক ডে আছে, সেটা হচ্ছে আপনার হোটেল এবং ট্যুরিজমের জন্য। একই সিস্টেমে চলবে। তো এখন কিন্তু যেটা হচ্ছে অথরিটি যেটা হচ্ছে আপনার ইটালিতে যেই শহর থেকে আপনার ক্লিক হয়েছে প্রেপুত্রা থেকে কিন্তু এখন মালিকের সাথে যোগাযোগ শুরু হয়ে গেছে এবং মালিকের সাথে একটা কমিউনিকেশন তারা শুরু করছে। তার কারণটা কি ভাই, অনেকেরই কাগজ দেখা যাচ্ছে যে আপনার কিছু মিসিং আছে, কাগজ হয়তোবা যেটা তারা চাইছিল সেই কাগজটা পায় নাই, দেখা যায় হচ্ছে আলিজ্য যে ডকুমেন্টটা দিছে সেটা হচ্ছে প্রপার ওয়েতে হয় নাই, অথবা তার যে ইনকাম ছিল বা ট্যাক্স, মানে what ever অনেক ধরনের কাগজপত্র মধ্যে তাদের এই কাগজের হয়তোবা কারো মিসিং হয়েছে, সে হচ্ছে মানে আপনার অথরিটি বা প্রেফেকচার থেকে কিন্তু মালিকের সাথে তারা যোগাযোগ করতেছে। এখন আপনাদের করণীয়টা হচ্ছে ভাই, আপনারা চেষ্টা করেন যে আপনার জন্য ক্লিকটা করছে আপনার মালিক অথবা দালাল, তাদের সাথে যোগাযোগ করা এবং হচ্ছে তাদেরকে ইনফর্ম করা যখন আপনার অথরিটি যেই শহর থেকে, ধরেন মিলান অথবা ভেনিস অথবা যেই শহর থেকে আপনার জন্য ক্লিকটা হয়েছে, সেই শহরের অথরিটি যখন আপনার মালিককে ফোন দিবে অথবা ইমেল করবে অথবা প্যাকের মাধ্যমেও যদি তারা যদি চেষ্টা করে যোগাযোগ করার, তো তারা যেন রেসপন্সটা করে, যে কাগজটা চায় সেই কাগজটা যেন দেওয়ার চেষ্টা করে। এবং মানে সঠিক কাগজটা যেন দেয়। যদি আপনার সঠিক কাগজ দেয় তখন হচ্ছে তারা আবার ভেরিফাই করবে, ভেরিফাই করার পরে সবকিছু ঠিক থাকলে 25-এ আপনাদের নুলাস্তা দিয়ে দিবে। আর 25-এ যারা নুলাস্তা পাবেন ইনশাল্লাহ আপনাদের কিন্তু 25-এর ক্ষেত্রে দেখা যাবে ভিসা দিয়ে দিবে। কারণ হচ্ছে 25-এ হচ্ছে প্রথমত হচ্ছে ইটালিতেই প্রচুর চেক করেই কিন্তু নুলাস্তাটা দিবে। তারপরে দেখা যাবে যে আপনারা যখন অ্যাপয়েন্টমেন্ট চালু হবে, এখন পর্যন্ত কিন্তু অফিসিয়াল ভাবে কোনো ধরনের ফ্লুসিতে অ্যাপয়েন্টমেন্ট চালু হয় নাই। তো যেহেতু চালু হয় নাই, যখন চালু হবে আপনাদের যখন নুলাস্তা উঠবে তখন আপনারা এই নুলাস্তা নিয়ে ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিলে আপনাদের ভিসা হবে। আর রিসেন্টলি আরো কিছু ঘটনা ঘটে গেছে, আমি অলরেডি একটা ভিডিও দিছি। বিজনেস ভিসার ক্ষেত্রেও কিন্তু 2 নাম্বারই শুরু হয়ে গেছে ভাই। অনেকেই দেখা যায় বিজনেস ভিসার ডকুমেন্ট কাগজপত্র শো করে ইটালি বা ইউরোপে এসে তারা আর যায় না। প্রপার বিজনেসম্যান হলে ঠিক আছে, আপনি আসতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি ফ্রড যদি হন সেই ক্ষেত্রে আপনার জন্য খুবই সমস্যা। যেমন এটা নিয়ে একটা নোটিশ দিছে, যদি কেউ এই ধরনের ফ্রডের সাথে জড়িত হয় যে আপনি বিজনেসম্যান না কিন্তু আপনি কাগজপত্র 2 নাম্বার কাগজপত্র দিয়ে ভিসার জন্য দাঁড়াইছেন, তো সেই ক্ষেত্রে তো আপনার ভিসা রিজেক্ট হবে, প্লাস ভবিষ্যতে আপনি সেনজেনভুক্ত কোনো দেশে আসতে পারবেন না এবং হচ্ছে আপনার নামের পাশে একটা লাল মার্ক করা থাকবে। ভবিষ্যতে কোনো দেশে ভিসার জন্য আবেদন করলে সেটাও আপনার নোটিশ করা থাকবে। তো আপনার জন্য বিপদ, মানে অনেক বড় ধরনের বিপদ আসবে। যাই হোক, এখন আপনাদের যাদের ক্লিক হয়েছে আপনারা চেষ্টা করেন মালিকের সাথে যোগাযোগ বাড়াইতে এবং মালিকও যেন সবসময় অ্যাক্টিভ থাকে, যখন তারা মানে চেষ্টা করে যোগাযোগ করার জন্য, সেই ক্ষেত্রে যেন তাদের যে কাগজগুলো দরকার সেই কাগজগুলো যেন প্রপার টাইমের মধ্যে যেন সাবমিট করে। যাই হোক, ওভারঅল এটাই ছিল। এখন পর্যন্ত আমার জানা মতো নুলাস্তা এখনো কোথাও উঠে নাই, তবে উঠবে খুব তাড়াতাড়ি আশা করা যায়, যেই মানে কমিউনিকেশনটা যদি সম্পূর্ণ হয় এবং যদি কমিউনিকেশন যদি না মানে করার পরে যদি মালিক যদি কোনো রেসপন্স না দেয়, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার নুলাস্তা দিবে না। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।